হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি বানাবো গাজরের হালুয়া। শীত তো পড়েই গেছে, আর শীত পড়ে গেছে, আমি গাজরের হালুয়া খাবো না এটা তো হতে পারে না। তো গাজরের হালুয়া বানাবো, আর চলো দেখো ভিডিওটা দেখতে থাকো।
গাজরের হালুয়া বানানোর জন্য আমি এখানে প্রথমেই কড়াই দিয়েছি একদম সামান্য ঘি, আর তারপর দিয়েছি কাজু আর আলমন্ড। আর একটু বেশি ঘি দিলে ভালো হতো, কিন্তু আমি খুব কিপটে, তো এই জন্য কম ঘি দিয়ে আমি ভেজে তুলে নেবো এটা। তারপর ওই কড়াতেই দিয়ে দেবো আর একটু ঘি। দেখতেই পাচ্ছ চামচের ঘিয়ের পরিমাণটা কতটা আছে। আমি একদম কম ঘিয়ে বানানোর চেষ্টা করি, কারণ ঘিয়ের দাম অনেক, কিন্তু গাজরের হালুয়ায় ঘি আর একটু বেশি দিলে ভালো হয়। ঘিটা গরম হয়ে গেলে এবার এতে দিয়ে দেবো গাজর। এই শীতকালের গাজর বেশ ভালো হয়, খুব নরম হয় আর একদম লাল কালারের হয়। মানে আমি গরমকালেও গাজরের হালুয়া বানিয়ে খেয়েছি, তোমরা দেখেছো, ভিডিও আছে অলরেডি, 2-3 মাস আগে ভিডিও আপলোড করেছিলাম। কিন্তু ওই সময় যে গাজরটা হয় অতটাও মিষ্টি হয় না। গাজরটা 5 মিনিট একদম লো ফ্লেমে খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এবার এতে দিয়ে দেবো দুধ। এরপর দিয়ে দেবো একটা এলাচ। এলাচটা গুঁড়ো করা থাকলে ভালো হয়, কিন্তু আমার কাছে গুঁড়ো ছিল না, তাই আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। আমি এখানে এক প্যাকেট দুধ নিয়েছিলাম, মানে 500 ml, আর গাজর নিয়েছিলাম 300 গ্রামের মতো। আর 5 মিনিটের মতো এটা ভালোভাবে ফুটিয়ে নিলে গাজর হালুয়া পুরো তৈরি হয়ে যাবে। এতে আরও অনেক কিছু দেয়, খোয়া, ক্ষীর, কিশমিশ। আমি অত কিছু আর দিইনি, আমার কাছে ছিলও না। গাজরের হালুয়া খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আমি মোটামুটি সারা বছরই গাজরের হালুয়া বানাই, শীতকালে বানাতে আরও বেশি ভালো লাগে, কারণ গাজরের দামটাও অনেকটা কম হয়, আর এই শীতকালের গাজরটা খেতেও খুব টেস্টি হয়। প্রায় 10 মিনিট পর এবার এতে একে একে দিয়ে দেবো চিনি আর আগে থেকে ভেজে রাখা কাজু আর আলমন্ডস। চিনির পরিমাণটা তোমরা দেখতেই পেলে, আর তোমরা যতটুকু মিষ্টি খেতে ভালোবাসো সেই হিসাবে তোমরা চিনির পরিমাণটা আর একটু বাড়িয়েও নিতে পারো আর কমিয়েও নিতে পারো, কিন্তু গাজরের হালুয়া বেশ মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে, তো এই জন্য আমি চিনিটা একটু বেশিই দিয়েছি। তোমরা অনেকেই জানতে চাও যে আমার ফেসবুক বা ইনস্টা কী নামে আছে, অনেকেই খাই খাই গুবলু নামেই সার্চ করো, কিন্তু আমার ইনস্টা আর ফেসবুকের নাম হচ্ছে মৌ মুখার্জি। মৌ মুখার্জি সার্চ করলে তোমরা দেখতে পেয়ে যাবে, খাই খাই গুবলু নামে কিন্তু নেই। এই মাসে অনেকবার গাজরের হালুয়া খেয়েছি, আর একদিন তো রাত্রেবেলা গাজরের হালুয়া খেতে ইচ্ছা করছিল, ইউটিউবে লাইভ করতে করতেই বানিয়েছিলাম। আর 5 মিনিটের মতো ফুটিয়ে নিলেই গাজরের হালুয়া একদম রেডি হয়ে যাবে। গাজরের হালুয়া অনেকটাই ড্রাই হয়, আগেরবারেও আমি ড্রাই বানিয়েছিলাম, কিন্তু এবারে আমার একদম ওই শুকনো শুকনো একদমই খেতে ইচ্ছা করছে না, তাই আমি বেশি ফোটাইনি, 5 মিনিট আগেই আমি নামিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আমার গাজরের হালুয়া একদম রেডি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও খেতে থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। টাটা।